নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে নিয়েছি একটা রুই মাছ, দুটো কিন্তু নতুন আলু নিয়েছি আমি। তো এই নতুন আলু দিয়ে কিন্তু রুই মাছটার খুব সুন্দর একটা পাতলা ঝোল হবে। তো এই রেসিপিটা অবশ্যই আপনারা ফলো করবেন, কারণ এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়েছিল। তো এই রেসিপি পাতে থাকলে কিন্তু আপনারা চেটেপুটে এক থালা ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো এই তেলে কিন্তু পুরোপুরি রান্না হয়ে যাবে এবং মাছ ভাজাও হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে এই অল্প তেলের মধ্যে কিন্তু সমস্ত মাছগুলোকে আমি ভেজে নেব, সাথে আলুগুলোকে ভেজে নেব, আবার এই একই তেলের মধ্যে রান্নাটা পুরোপুরি করে ফেলবো। তো দেখুন একদম কম সময়ের মধ্যেই কিন্তু ঝটপট এই রান্নাটা হয়ে যায় আর এটা খেতেও ভীষণ সুস্বাদু হয়। তো দেখতে পাচ্ছেন এখানে যে মাছগুলো আছে সেগুলো মাছ আমি একটা একটা করে উল্টে পাল্টে নেব। তো এখানে কিন্তু বেশি কড়া করে ভাজবো না, কারণ এই কড়া করে ভাজলে কিন্তু এই মাছের যে রেসিপিটা তৈরি হবে সেই টেস্টটা কিন্তু কমে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন মাছটাকে একটু অল্প করে ভেজে নিতে, মানে সাঁতলে নিতে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছগুলোকে আমি দেবো আর একটু একটু করে উল্টে পাল্টে নেবো। তো বেশিক্ষণ সময় ধরে কিন্তু একদমই ভাজবো না। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই এই রেসিপিটি আপনারা ফলো করবেন, দেখবেন আপনাদেরও খেতে ভালো লাগবে। তো দেখুন এখানে কিন্তু মাছগুলো আমি একটা একটা করে দিচ্ছি আর এভাবে কিন্তু ওলট পালট করে নিচ্ছি, এতে করে কিন্তু একটার সঙ্গে একটা গায়ে লেগে যাবে না আর খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তো ভাজাটা কিন্তু অবশ্যই আমি কড়া করে ভাজবো না। এখন যে দেখতে পাচ্ছেন মাছগুলো কিন্তু এখনও মানে কড়া করে ভাজা হয়নি, তো এরকম অবস্থাতে কিন্তু আমি এগুলো নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছগুলো ভাজা আমি নামিয়ে নিয়েছি, আর পর যে বাকি মাছগুলো আছে সেই মাছগুলো দিয়ে দিয়েছি। তো এদিকে মাছগুলো ভাজা হতে হতেই কিন্তু আমি বাকি উপকরণগুলো রেডি করে নিয়েছি। তো দেখুন এখানে নিয়েছি 2 চামচ পরিমাণ পোস্ত, আর 2 চামচ সর্ষে, 4টে কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ লবণ। আর এদিকে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো ওই ভাজা তেলের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর কালো জিরে সোমবারে ফোড়নে দিচ্ছি। তো দেখতে পেলেন যে তেল দিয়েছি সেই তেলের মধ্যে কিন্তু সমস্ত কিছুই ভাজা হয়ে যাচ্ছে এবং রেসিপিটাও তৈরি হয়ে যাচ্ছে। এখন এই তেলের মধ্যে কিন্তু আলুগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন এখানে কিন্তু দুটো আলুই আমি কেটে নিয়েছি, যেহেতু নতুন আলু একটু মটমটে হয়। দেখুন আলুগুলো কাটতে গিয়ে কিন্তু ভেঙে গেছে অনেকটাই। তো এভাবে কিন্তু আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু আলুগুলো আমি ভাজতে ভাজতেই যে বাকি যে মশলাটা আছে সেই মশলাটা কিন্তু আমি এখানে করে নেব। তো দেখুন এখানে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। তো যতটুকু আমি ঝোল রাখবো সেই ঝোলের আন্দাজে কিন্তু লবণটা আমি এখনই দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লবণ দেওয়ার পর আমি এখন দিয়ে দিব টমেটো কুচি।
তো এখানে কিন্তু দুটো ছোটো সাইজের কিন্তু টমেটো নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু লবণ দেওয়ার পর একটুখানি ভেজে নিয়েছি, আর ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম টমেটো কুচি। তো এখানে কিন্তু টমেটোটা পুরোপুরি গলে যাবে। তো দেখুন এখানে কিন্তু ভাজতে ভাজতেই টমেটোটা কিন্তু মিশে গেছে। এতে করে কিন্তু যে ঝোলটা হবে সেই ঝোলটা কিন্তু একটু গ্রেভি টাইপেরও হবে, খেতেও ভীষণ সুস্বাদু হবে। তো এইগুলো আলুগুলো তো ভাজতে ভাজতেই কিন্তু আমি এখানে মশলাটা করে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই মশলার মধ্যে কিন্তু অন্য কোনো মশলা আমি আর মেশাবো না। এখানে এখন সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখন সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো দেখুন এখানে কিন্তু যেহেতু লঙ্কা বাটাই আছে, তো এখানে কিন্তু আমি আর ঝাল লঙ্কা দিচ্ছি না, কাঁচা লঙ্কাই বেটে নিয়েছি সাথে। তো দেখুন এখানে মনে হয়েছিল আর একটু লঙ্কা দেওয়ার প্রয়োজন, যার জন্য আর একটু দিয়েছি। তো দেখুন এখানে কিন্তু আমি এখন জল মিশিয়ে নিয়েছিলাম মশলার মধ্যে, আর এই জল সমেত কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। তো এদিকে কিন্তু আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছিল, আর টমেটোটাও কিন্তু পুরোপুরি গলে এসেছে। আর দেখুন এখানে রান্না করতে করতে কালারটা কিন্তু অসাধারণ হবে দেখতে। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি যে জলটা দিয়েছি সেটা কিন্তু শুকিয়ে এসেছে। আর দেখুন কালারটাও কিন্তু খুবই মানে সুন্দর লাগছে দেখতে। তো এটা কিন্তু শুধু সুন্দর হয়েছে তা নয়, এটা কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যেহেতু পোস্ত আর সর্ষে দিয়েছি, এই মশলাটাকে কিন্তু একদমই কড়া করে ভাজবেন না। যখন দেখবেন একটু একটু করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তো বন্ধুরা এখানে অবশ্যই গরম জল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এর কালারটা আরও সুন্দর হবে আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হবে। তো দেখুন এখানে মশলাটা কষানো হতে হতেই এদিকে কিন্তু জলটাও আমার গরম হয়েছিল। তো এখানে আমি যে লবণ দিয়েছিলাম সেই আন্দাজ মতো দিয়ে দিলাম জল। তো দেখুন এখানে আমি বলেছিলাম যে 5 মিনিটের মধ্যে রান্না হয়ে যায়। তো দেখুন কীভাবে দ্রুত এখানে কিন্তু রান্নাটা হয়ে গেল। সমস্ত উপকরণগুলো একটার পর একটা রেডি করে নিতে নিতেই কিন্তু রান্নাটা হয়ে গেল। আর দেখুন এখানে কিন্তু রান্নার কালারটাও কিন্তু দুর্দান্ত হয়েছে, আর এটা কিন্তু খেতে ভীষণই মজাদার হয়েছে। তো অন্যান্য যে রান্না করুন না কেন একবার যদি এভাবে ট্রাই করে দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যারা যারা এভাবে কখনো খাননি তো অবশ্যই বলবো এভাবে সর্ষে আর পোস্ত দিয়ে একবার অবশ্যই ঝোল করে দেখুন, আপনাদের খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ঝোলের জলটা পুরোপুরি যখন ফুটে উঠেছে তখনই কিন্তু আমি মাছগুলো ছেড়ে দেবো, কারণ মাছগুলো যেহেতু আমি পুরোপুরি কড়া করে ভাজিনি, মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে, যার জন্য কিন্তু এটা আলতোভাবে ছেড়ে দিতে হবে। তো অবশ্যই চেষ্টা করবেন যে ঝোলের জলটাকে যখন পুরোপুরি রেডি করে নেবেন তারপরে কিন্তু মাছগুলো ছেড়ে দেবেন। আর মাছগুলো ছেড়ে দেওয়ার পর 2 মিনিটের মতো একটুখানি গরম করে নেবেন, এতে করে কিন্তু মাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু এখানে ঝোলের সঙ্গে কিন্তু সেদ্ধও হয়ে যাবে। আর এটা কিন্তু খেতেও ভীষণই মজাদার হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা অবশ্যই একবার এভাবে রান্না করে দেখুন, আশা করি আপনাদেরও খেতে ভালো লাগবে। তো যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর সাথে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, আর যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর বেশি বেশি করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন যাতে তারাও এই ঝটপট রান্নাটি শিখে নিতে পারেন।
আর যে সমস্ত পুরনো বন্ধু এবং নতুন বন্ধু সঙ্গে আছেন, শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এইভাবেই সবসময় পাশে থাকবেন, সহযোগিতা করবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু রান্নাটা পুরোপুরি হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। আর গরম ভাতের সঙ্গে যদি এরকম গরম গরম পাতলা ঝোল থাকে তাহলে কিন্তু অসাধারণ হবে খেতে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঝোলটা পুরোপুরি নামিয়ে নিয়েছি, আর কতটা লোভনীয় হয়েছে দেখতে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এটা কিন্তু খেতেও ভীষণ মজাদার হয়েছে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এভাবে ঝোল কিন্তু অসাধারণ লাগে খেতে। বেশি কিছু উপকরণ লাগে না, শুধু এই সামান্যটুকু উপকরণ দিয়ে কিন্তু এত সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই পাশে থাকবেন, সহযোগিতা করবেন, যাতে সবাই সবার পাশে থাকতে পারেন আর সবাই সবাইকে এগিয়ে যেতে সহযোগিতা করতে পারেন। তো এইভাবেই সব সময় পাশে থাকবেন আর সবাই সব সময় এগিয়ে চলুন, এটাই প্রার্থনা করি।